শীত, গ্রীষ্ম, বর্ষা, বিনীতি ভরসা। হ্যাঁ, বিনীত শপিং সিটি।
নমস্কার, আপনারা দেখছেন HOOGHLY UPDATE, আপনাদের সঙ্গে আমি উষা। আসছি খবরে। তারকেশ্বরের পেট্রোল পাম্পে টাকা তছরূপের অভিযোগে গ্রেপ্তার পাম্পের ম্যানেজার।
এবার লক্ষ লক্ষ টাকার তছরূপের অভিযোগে পেট্রোল পাম্পের ম্যানেজারকে গ্রেপ্তার করল তারকেশ্বর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, তারকেশ্বর থানার অন্তর্গত নাইটা মালপাহাড়পুর পঞ্চায়েতের গোবরহারা এলাকায় একটি পেট্রোল পাম্প অবস্থিত। তার মালিক কাজল টুডু এবং সেখানে ম্যানেজার হিসেবে নিযুক্ত ছিলেন এলাকারই বাসিন্দা রাজেশ হাইত নামে এক ব্যক্তি। পাম্পের বার্ষিক হিসেব নিকাশে লক্ষ লক্ষ টাকা গরমিল ধরা পড়ায় গত 29শে সেপ্টেম্বর তার নামে তারকেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তারপর থেকেই অভিযুক্ত রাজেশ হাইত ফেরার ছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে তারকেশ্বর থানার তদন্তকারী অফিসার তুষার মণ্ডল এবং তার টিম গতকাল গভীর রাতে হানা দিয়ে অভিযুক্ত রাজেশ হাইতকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে। অভিযুক্তকে চন্দননগর মহামান্য আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তকে 7 দিনে পুলিশের হেফাজতে নেয়ার আবেদন জানানো হয় বলে জানা যায়। হুগলি তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, HOOGHLY UPDATE।
শ্রম কোডের প্রতিবাদে সারা রাজ্য জুড়ে সিআইটিইউ এর বিক্ষোভ সমাবেশ।
দেশের শ্রম কোড লাগু হওয়ার বিরুদ্ধে সিআইটিইউ এর পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে বিক্ষোভ সমাবেশ হুগলি ব্যান্ডেল মোড়ে। এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছিলেন সিআইটিইউ এর নেতা গুরুদাস ব্যানার্জি, মলয় সরকার, রতন সেন, এছাড়াও ছিলেন সিআইটিইউর কর্মী সমর্থকরা। ব্যান্ডেল মোড় পথসভায় এই শ্রমকোড লাগুর বিরুদ্ধে বক্তব্য রাখতে উপস্থিত সিআইটিইউর পক্ষ থেকে সাংবাদিকদের এই সম্পর্কে কি জানাচ্ছেন সিআইটিইউর নেতা গুরুদাস ব্যানার্জি, শুনবো।
দীর্ঘ সংগ্রামের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা এই মোদী সরকারকে হুঁশিয়ারি দিতে চাই যে এই কালা কানুন আমরা কোনো অবস্থাতেই মানব না। আগামী দিনে এক বৃহত্তর সংগ্রাম অবতীর্ণ হবে সারা ভারতবর্ষের শ্রমজীবী খেটে খাওয়া সারা এই মুহূর্তে সরকারি বেসরকারি সমস্ত ক্ষেত্রে।
গতকাল কেন্দ্রের যে মোদী সরকার আমাদের দেশে, গোটা দেশে শ্রমকোড, যে চারটে শ্রমকোড কেন্দ্রীয় সরকার আইন করেছিল, তা গতকাল থেকে ঘোষণা করে।
আপনারা জানেন, এই বছরের 9 জুলাই সারা ভারতবর্ষ জুড়ে সাধারণ ধর্মঘট হয়েছিল ভারতবর্ষের সমস্ত ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলোর ডাকে। সেই সাধারণ